দুনিয়ার সপ্তম আশ্চর্যের যারা আবিষ্কারকর্তা, তারা পৃথিবীর সবচেয়ে প্রাচীন ঘর কাবাকে এ তালিকায় স্থান দেননি। বস্তুত কাবা ঘরের সৌন্দর্য ও অপরূপ রূপের, যা হাজার হাজার বছর ধরে দুনিয়ার নানা প্রান্ত থেকে মানুষকে আকর্ষণ করে রেখেছে। প্রতিটি বছর আর কোনো স্থাপনাকে কেন্দ্র করে কোটি কোটি মানুষের অবতরণের ঘটনা দুনিয়ায় আর একটিও নেই। এ ঘরের অনেক নাম রয়েছে। প্রথম কাবা, যার অর্থ সম্মুখ বা সামনে। আর একটি রয়েছে বাইতুল্লাহ, এর অর্থ আল্লাহর ঘর। একে হারাম শরীফও বলা হয়, কারণ এখানে যে কোনো প্রকার গুনাহ এবং যাবতীয় নাজায়েজ কাজ হারাম বা নিষিদ্ধ করা হয়েছে। ঝগড়া, বিবাদ, যুদ্ধ এখানে নিষেধ। ইবনে কাসির হাদিস শরীফ বাইহাকির উদ্ধৃতি দিয়ে উল্লেখ করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালাম এবং বিবি হাওয়া দুনিয়ায় আগমনের পর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালাম এর মাধ্যমে তাদের কাবাঘর নির্মাণের আদেশ দেন। ঘর নির্মিত হয়ে গেলে তাদের তা তাওয়াফ বা প্রদক্ষিণ করার নির্দেশ দেওয়া হয়। এ সময় আল্লাহ দুনিয়ার প্রথম নবী আদম আলাইহিসসালামকে বলেন, হে আদম, আপনি দুনিয়ার প্রথম মানুষ এবং গৃহ মানবজাতির জন্য প্রথম ঘর। মাওলানা জাকারিয়া কান্দলভী তার কিতাবে এ ঘটনা সম্পর্কে লিখেছেন, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে দুনিয়ায় নামিয়ে দিয়েছেন, তখন তার সঙ্গে আল্লাহ তার নিজের ঘরও নামিয়েছেন এবং বলেছেন, হে আদম, আমি আপনার সঙ্গে আমার নিজের ঘরও নামাচ্ছি। দুনিয়ায় এর তাওয়াফ করা হবে যেমন আমার আরশে এর তাওয়াফ করা হয়, এবং এর দিকে ফিরে এমনভাবে নামাজ পড়া হবে যেমন আমার আরশের দিকে ফিরে নামাজ পড়া হয়ে থাকে। কাবা ঘরের এ স্থাপনা হজরত নূহ আলাইহিসসালাম এর যুগ পর্যন্ত অক্ষুণ্ণ ছিল, কিন্তু নূহের যুগে যে মহাপ্লাবন সংঘটিত হয় তাতে কাবা ঘরের এই স্থাপনাও বিধ্বস্ত হয়। পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রাচীন ভিত্তির উপরই এই গৃহ পুনর্নির্মাণ করেন। মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি তার পবিত্র কোরআন তাফসির কিতাবে লিখেছেন, ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম কাবার প্রাথমিক ভিত নির্মাণ করেননি, বরং আগের ভিতের উপরেই কাবাঘর পুনর্গঠন করেন।
সূরা হজেও উল্লেখিত হয়েছে, যখন আমি ইব্রাহিমের জন্য কাবা ঘরের স্থান ঠিক করে দিলাম। এ থেকে আলেমরা সিদ্ধান্ত টেনেছেন যে কাবা ঘরের জায়গা আগে থেকেই নির্ধারিত ছিল। কোনো কোনো কিতাবে বলা হয়েছে, ইব্রাহিম আলাইহিসসালামকে কাবা ঘর নির্মাণের আদেশ দেওয়ার পর ফেরেশতাদের মাধ্যমে বালুর স্তূপের নিচে পড়ে থাকা কাবা ঘরের পূর্বের ভিতকে চিহ্নিত করে দেওয়া হয়। পরবর্তীকালে এক দুর্ঘটনায় প্রাচীর ধসে গেলে কাবার পাশে বসবাসকারী জুরহাম গোত্রের লোকেরা একে পুনর্নির্মাণ করেন। এভাবে কয়েকবার বিধ্বস্ত হওয়ার পর একবার আমালেকা সম্প্রদায় ও একবার কোরাইশরা এ গৃহ নির্মাণ করে। সর্বশেষ এ নির্মাণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শরিক ছিলেন এবং তিনি হাজরে আসওয়াদ স্থাপন করেছিলেন। কিন্তু ইসলাম পূর্ব যুগে কোরাইশদের এ নির্মাণের ফলে ইব্রাহিম আলাইহিসসালাম এর মূল ভিত্তি সামান্য পরিবর্তিত হয়। প্রথমত, একটি অংশ এর হাতিম কাবা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। দ্বিতীয়ত, ইব্রাহিম আলাইহিসসালামের নির্মাণে কাবা গৃহের দরজা ছিল দুটি, একটি প্রবেশের জন্য এবং অন্যটি পশ্চাৎমুখী হয়ে বের হওয়ার জন্য। কিন্তু কোরাইশরা শুধু পূর্ব দিকে একটি দরজা রাখে। তৃতীয়ত, তারা সমতল ভূমি থেকে অনেক উঁচুতে দরজা নির্মাণ করে, যাতে সবাই সহজে ভিতরে প্রবেশ করতে না পারে, বরং তারা যাকে অনুমতি দেয় সেই যেন প্রবেশ করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমার ইচ্ছা হয় কাবা গৃহের বর্তমান নির্মাণ ভেঙে দিয়ে ইব্রাহিমের নির্মাণের অনুরূপ করে দেই। কিন্তু কাবা গৃহ ভেঙে দিলে নতুন মুসলিমদের মনে ভুল বোঝাবুঝি দেখা দেওয়ার আশঙ্কার কথা চিন্তা করেই বর্তমান অবস্থা বাহাল রাখছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগ্নে হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরোক্ত ইচ্ছা সম্পর্কে অবগত ছিলেন। খেলাফায়ে রাশেদিনের পর যখন মক্কার ওপর তার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়, তখন তিনি ওপরে ওই ইচ্ছাটি কার্যে পরিণত করেন এবং কাবা ঘরের নির্মাণ ইব্রাহিম আলাইহিসসালাম এর নির্মাণের অনুরূপ করে দেন। মাওলানা আমিনুল ইসলাম তার তাফসির কিতাবে আবদুল্লাহ ইবনে জুবাইরের এ সংস্কার কাজ 64 হিজরির 17 রমজানে শেষ হয়েছিল বলে উল্লেখ করেন। কিন্তু হাজ্জাজ ইবনে ইউসুফ রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার পর ইসলাম পূর্ব জাহেলিয়াত আমলে কোরাইশরা যেভাবে নির্মাণ করেছিল সেভাবেই পুনর্নির্মাণ করেন।
হাজ্জাজ ইবনে ইউসুফের পর কোনো কোনো বাদশাহ উল্লিখিত হাদিস অনুযায়ী কাবাঘরকে ভেঙে আবার নির্মাণ করার ইচ্ছা করেছিলেন, কিন্তু তৎকালীন ইমাম হজরত মালেক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দেন যে এভাবে কাবাঘরের ভাঙাগড়া অব্যাহত থাকলে পরবর্তী বাদশাহদের জন্য একটি খারাপ দৃষ্টান্ত স্থাপিত হয়ে যাবে এবং কাবাঘর তাদের হাতে একটি খেলনায় পরিণত হবে। কাজেই বর্তমানে যে অবস্থা রয়েছে সেই অবস্থায় থাকতে দেওয়া উচিত। গোটা মুসলিম সমাজ এ ফতোয়া গ্রহণ করে নেয়। তবে মেরামতের প্রয়োজনে ছোটোখাটো কাজ সবসময় অব্যাহত থাকে। মাওলানা আমিনুল ইসলাম তার তাফসির কিতাবে লিখেছেন, কোসাই বিন কিলাব নামে একজন কাবাঘরের সংস্কার করেছিলেন এবং তিনি প্রথম কাবাঘরকে গিলাফ দ্বারা আবৃত করেন। কাবাঘর বানানোর পর আল্লাহ তাআলা এ ঘর এবং এ ঘরের চারপাশকে নিরাপদ বলে ঘোষণা করেন। নাম্বার ১, ওরা কি দেখে না আমি কাবা ঘরের চারপাশ যা হারাম শরীফ বলে পরিচিত তাকে নিরাপদ বলে ঘোষণা করছি? সূরা আনকাবুত। নাম্বার ২, ইব্রাহিম আলাইহিসসালাম ও আল্লাহর কাছে প্রার্থনা করে বলেছিলেন, আল্লাহ মক্কাকে নিরাপদ শহর করে দিন। সূরা বাকারা। নাম্বার ৩, যে কেহ কাবা ঘরে প্রবেশ করবে সে নিরাপদ। সূরা আল ইমরান। নাম্বার ৪, মসজিদুল হারামের কাছে যুদ্ধ করো না। সূরা বাকারা। নাম্বার ৫, আমার ঘরকে পবিত্র রেখো। সূরা হজ। নাম্বার ৬, আমি কাবাঘরকে মানুষের মিলনক্ষেত্র ও আশ্রয়স্থল হিসেবে তৈরি করেছি। সূরা বাকারা। তাই কাবাঘর হলো দুনিয়ার মধ্যে একটি বিশেষ নিরাপদ স্থান। দুনিয়ায় এরকম আরেকটি দৃষ্টান্তও নেই। এটি ইমানদারদের জন্য একটি মিলন ক্ষেত্র এবং আশ্রয়স্থলও। তবে যারা অবিশ্বাসী, ঈমানহীন এবং আল্লাহর সঙ্গে শিরক করে, আল্লাহর অংশীদার বানায়, তারা কাবা ঘরে প্রবেশ করতে পারবে না। সূরা তওবা।